অজু খাতুনের সাথে একটা লাইন ধরে দেন আমার।
তাবিজ তো শক্তিশালী আছে, দুর্বল আছে। তোমার শক্তিশালীটা দেবো না দুর্বলটা দেবো?
শক্তি খুব শক্তিশালী।
খুব শক্তিশালী, আবশ করতেই হবে না?
জি জি।
যেন চুরি করে নিয়ে গেছে দুইটা চীনা হাঁস, বড় বড় হাঁস।
হ্যাঁ হ্যাঁ,
আপনি আমার ওই হাঁসগুলো একটু বাইর করে দেন।
আপনার এটার জন্য নখ পড়া দিলে একটু ভালো হবে। ওই মাসুম ভাই একটা নিয়ে আসছেন না, অনেক ভালো করে মোবাইল টোবাইল নিয়ে আসে, হারানো নিয়ে আসে, আমি এদেরকে আনা পড়া দিই, ঠিক আছে?
জি জি। জি।
এই যে আনা পড়া দিই। জব্বর কামানে কামাই মনির, সুমন, রহিম, মনির, কবির, কবির কে, মনির কে, and beautiful, nice, fair and lovely. আচ্ছা আচ্ছা, তো I give you a তাবিজ, ওয়ান তাবিজ, হাদিয়া, price, high price, because this is Jafran ink, Jafran Kali. I write it the tabiz for you, okay?
খোনকার সব কি অবস্থা, ভালো আছেন নি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছেন।
সিবাডিপের ভিতরে আপনি হ্যাঁ চেম্বার দিয়েছেন, হয়তো তো কষ্ট। আজ হাঁস বছর পর্যন্ত আপনার চিকিৎসা নিতেছি বুঝছেন না, হাজার হাজার কি আপনার আয় দিলাম, এখনো পর্যন্ত আরো সন্তান দিতেন হারলেন না আপনি। আমার এই যে এত কষ্ট করে আসা, এত টাকা দেবে, এটা সার্থকতা কি?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সন্তান আল্লাহ দিবে, আল্লাহ তাআলা সবকিছু দেয়। সন্তান আল্লাহর কাছে চাইবেন, আমরা হালকা একটু উসিলা মাত্র। নাউজুবিল্লাহ।
সেটা তো ঠিক আছে, বাকি আপনি চেষ্টা করলে তো হারবেন। আপনি কেন ওগুলো করেন না বুঝি না।
আপনার তদবির শেষ হয় নাই ভাই, আপনার তদবির এখনো শেষ হয় নাই। আজকে তো আপনাকে ফোন করছি না, আজকে আপনাকে ভালো একটা তদবির দিব, একটু ভরসা রাখেন।
আচ্ছা
আপনার জন্য আমি একটা ডিম, একটা ডিম আবার আবার ডিম রাখছি। এই ডিম পড়াটা,
আচ্ছা,
এই ডিম পড়াটা আপনি ভাবি সাহেবকে মোটামুটি আগামী বুধবার রাত বারোটা এক মিনিটে তিন কামড়ে খাবে, তিন কামড়ে খাবে রাত বারোটা এক মিনিটে, ঠিক আছে?
হুম, তিন কামার না?
ডিমটা নেন, রাখেন, সিদ্ধ করে ফেলবেন। সিদ্ধ করে বারোটা এক মিনিটে কয় কামড়ে খাবে?
তিন কামার।
তিন কামড়ে খাবে।
আচ্ছা
খাওয়ার পরে পরের দিন বৃহস্পতিবার এ খোবাতে আমি তাবিজ লিখে দিছি, বুঝছেন? সংখ্যাগুলো লিখে দিছি। এই খোবাটা কি করবে, বুধবার বারোটা এক মিনিট, দুপুর বারোটা এক মিনিটে এই খোবাটা আপনার পরিবার এভাবে মাথায় দিয়ে সাত ডুব দিবে পুকুরে, সাত ডুব, সাত ডুব, ঠিক আছে?
আচ্ছা,
সাত ডুব দিবে। সূর্যের দিকে একবার তাকাবে, সাত ডুব দিবে। সূর্যের দিকে একবার তাকাবে, এক ডুব দিবে, এভাবে সাত ডুব দিবে। তো এটা আপনার জন্য,
সেদিন যদি সূর্য না আসা তাইলে?
এটা আপনার জন্য রাখছি। সূর্য, ওরে এগুলো অনুমান করে নিতে হয়।
অত শীতকাল তাই সূর্য সূর্য যদি না ওঠে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনুমান করে, মনে করেন সূর্য তো ওই সময় ওদিকে থাকে, অনুমান করে নেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
চিন্তা করবেন না, এগুলো একটা জবরদস্ত একটা তদবির। আর একটা জিনিস আছে আপনার জন্য, গোসল শেষ হলে
হুম,
গোসল শেষ হলে তখন কি করবে? উঠে আসি, কাপড় চোপড় পাল্টাই, আল্লাহর নাম পড়ি, এটা খুলি, এক কোষ খাবে।
একুশ
হ্যাঁ, এই কমলাটার এক কোষ খাবে, সকালে এক কোষ, রাত্রে এক কোষ, যত কোষ থাকুক, সকালে এক কোষ, রাত্রে এক কোষ, চার দিন লাগলে চার দিন, পাঁচ দিন লাগলে পাঁচ দিন, না নষ্ট হবে না, আল্লাহ ভরসা।
নষ্ট হয়ে যেত না?
খাওয়ার পরে ইনশাআল্লাহ আল্লাহ আপনার মনের আশা পূর্ণ করবেন। হাদিয়া চারশো বিশ টাকা।
চারশো বেশি এটা তো ফোর টোয়েন্টি আপনি মিয়া, আর বালা কোনো ইয়া না শুধু ফোর টোয়েন্টি।
আ ভাই, আমাদের কিছু রীতিনীতি আছে, ঠিক আছে, আপনি চিন্তা করবেন না।
এটা কি চাইলেন আপনি?
আ ভাই, এটা সিস্টেম, এটা হ্যাঁ হ্যাঁ দিছেন, হ্যাঁ
গত সপ্তাহ তো পাঁচ হাজার দিয়ে গেলাম, আপনাকে টিয়া দিতে দিতে আমি তো মনে হয়
এই
হ্যাঁ, এই
ফকির হয়ে গেলাম, আবার চারশো বিশ
খনকার বন্ড, এ
কে
টাকা লাগে।
ভাই খনকার বন্ড, এ মিয়া প্রতারক, এ মিয়া চারশো বিশ টাকা এইভাবে নিয়ে নিয়ে কোনো লাভ নাই।
কি ভাই
মিয়া শুধু শূন্য একটা বন্ড,
ওই মেয়ে কিসের?
আসলে তো ভাই
না, আমি
আপনি শূন্য একটা বন্ড প্রতারক,
আমার তো এই পর্যন্ত বুঝলেন বহুত টাকা নিছে আমার তো।
জয়ীফ খোনকার, আমি খোনকার, আমি বিশ্ববিখ্যাত খোনকার।
এমনি কোনো সম্পূর্ণ বন্ড।
আমি র্যাবে ফোন দিতেছি। হ্যালো র্যাব, হ্যাঁ র্যাব ইলেভেন, হ্যাঁ র্যাব ইলেভেন, আমাকে মারে ফেলতেছে।
আপনার আপনার র্যাবের গোষ্ঠী মারি, আপনার র্যাবের গোষ্ঠী মারি।
আমার মোবাইল আনছস।
এখনকার ভুয়া এখন মানে কোনো উপকারে পায় না।
এই খোনার বুয়া, এই খোনার থেকে আমার থেকে অনেক টাকা নিছে, কোনো উপকার হয়নি আমি।
একটা বুয়া, একটা গাড়ি তিন হাজার, একটা গরিব মারো।
আজকে হানে কি ভাই, আজকে আপনার আজকে আপনার জ্বালাবো,
জনপ্রিয় সরকার, তাবিজ তুই কাজ কর, তাবিজ
কোনো তাবিজ হইতে কোনো কাম হইতো না, আমার বহুত টাকা হয়েছে
আজকে আপনার আপনার
তাবিজ কাজ কর,
নষ্ট হয়েছে,
আজকে হানে কোনো কাজে কাজে হবে না আজকে।
তাবিজ কাজ কর,
আজকে আজকে ডাইরেক্ট পানিতে ফেলাবো।
এখানে কোনো কাম হইতো না।
তাবিজ কাজ কর, তাবিজ।
ভালোই দে
এই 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 এই
ধর ধর ধর।
এই বাঁচাও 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 বাঁচাও।
আজকে ফেলা দিয়ে।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জয়ীফ খোনকার কুপোকাত নাটকে আসলে আমি ছিলাম জয়ীফ খোনকার। বাস্তবে আমি খোনকারীর একেবারে ঘোর বিরোধী। খোনকারী ব্যবসাটা আসলে শিরক এবং কুফরি মিশ্রিত, এটা আমরা সবাই জানি। এই খোনকারী ব্যবসাটা আসলে টাকা কামানোর ধান্দা ছাড়া আর কিছু নয়। তাই আমরা খোনকারিতে বিশ্বাস না করি এবং অপরকেও খোনকারের কাছে যেতে বাধা দিই। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। আসসালামু আলাইকুম। কোরআনে কারিমে বলা হয়েছে, যে ব্যক্তি জ্ঞান রাখে আর যে জ্ঞান রাখে না, তারা উভয় কি সমান হতে পারে? সূরা আল জুমার আয়াত নয়। আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কুলক্ষণ মনে করা শিরক, আর যে তা মনে করে সে আমাদের দলভুক্ত নয়। তবে আল্লাহ তাআলা উক্ত বিষয়কে দূর করে দেন তাওয়াক্কুলের মাধ্যমে। আবু দাউদ শরীফের হাদিস।
কুসংস্কারের প্রভাবে পড়ে যারা এহেন অলীক কল্পনা প্রসূত কুরীতিগুলো মনে প্রাণে বিশ্বাস করে আসছে, পবিত্র কোরআন ও হাদিসের মতাদর্শ বহির্ভূত নতুন নতুন ভ্রান্ত ধারণাকে সৃষ্টি ও প্রচলন রাখার জন্য সচেষ্ট রয়েছে, তাদের সম্পর্কে তিরমিজি ও আবু দাউদে উল্লেখ আছে যে এ ধরনের নব নব পন্থা উদ্ভাবন করা কিংবা নতুন কিছু সৃষ্টি বা প্রচলন করা গোমরাহি। এ ধরনের পথভ্রষ্টদের পরিণামে দোজখে শাস্তি ভোগ করতে হবে। পবিত্র কোরআনে আরও বলা হয়েছে, যারা স্বেচ্ছায় পাপের পথের প্রতি আসক্ত হয়, নিশ্চয়ই জাক্কুম বৃক্ষ তাদের আহার্য হবে, গলিত তামার মতো এবং চামড়া দগ্ধকারী ফোটানো পানির মতো, যা তাদের পেটের ভেতরে ফুটতে থাকবে। নতুন বছরের আগমনে দূর হোক জরা, কুসংস্কার, অন্ধকারের বিষ বাষ্প, মুক্তি পাক সত্য ও সিরাতাল মুস্তাকিম।